শিক্ষার্থী বন্ধুরা, মাই সিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। আজকের লেসনে আমি সিপিএ লিডের ছোট্ট একটি টেকনিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ cpalead থেকে আমরা কিভাবে ইজিলি কিছু আর্ন করে নিতে পারি, অর্থাৎ সিক্রেট টিপস যেগুলো অনেকেই খেয়াল করেন না। লক্ষ্য করুন, আমি cpalead অ্যাকাউন্টে লগ ইন করেছি। আপনাদেরকে প্রথমে একটি সাইন আপ করে নিতে হবে অ্যাজ এ পাবলিশার। আমি যেহেতু বড় বড় মার্কেট প্লেসগুলো নিয়ে কাজ করি, সাপোজ ম্যাক্সবাউন্টি, CPA full, click dealer, Peerfly, সেহেতু এখানে আমার কাজ করা হয়ে ওঠে না। আপনারা যারা বড় বড় মার্কেট প্লেসগুলোতে এখনও অ্যাকাউন্ট পাননি তারা সিপিএ লিডে ইজিলি কাজ করতে পারেন। আর cpalead এ কীভাবে কাজ করতে হবে তা আমি বিভিন্ন টিউটোরিয়ালে দেখিয়েছি। এখানে অনেকগুলো অপশান রয়েছে, যেমন লক্ষ্য করুন, আমরা যদি এই টুলস অপশানে ক্লিক করি, এখানে প্রচুর প্রমোটিং মেথড রয়েছে যেগুলো দিয়ে আমরা cpalead এর অফারগুলো প্রমোট করতে পারি, যেমন banner, custom ad, pop linker এবং আরও অনেক রয়েছে, যেমন লকার্স, কন্টেন্ট লকিং, অর্থাৎ আমরা কন্টেন্ট লক করার মাধ্যমেও এই সাইট থেকে আর্ন করতে পারি। এর আগেও cpalead এর অনেক টিউটোরিয়ালে আমি এই বিষয়গুলো ক্লিয়ার করেছি। তো আজকে আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করব cpalead এর, সেটি হচ্ছে সিক্রেট টপিক। অনেকেই হয়তো খেয়াল করেন না। আমরা যদি এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করি, এখানে রিওয়ার্ডস নামে একটি অপশান রয়েছে, আমি এখানে ক্লিক করছি। তো আপনাদের cpalead অ্যাকাউন্টে এ ধরনের বোনাস অফারগুলো আসতেই থাকবে, তো সেগুলো আপনাদেরকে অ্যাক্টিভেট করতে হবে। লক্ষ্য করুন, যেমন আমার এখানে রয়েছে $1 welcome to CPA lead cash reward. তো আমি এখানে অ্যাক্টিভেটে ক্লিক করছি অ্যান্ড ডান। এটি মান্থলি রিওয়ার্ড। তো আমরা একটু দেখি আমাদের আর্নিংসে কোনো চেঞ্জ এসেছে কিনা। সাপোজ আমি ড্যাশবোর্ডে ক্লিক করছি, লক্ষ্য করুন আমাদের আর্নিংস $1 বেড়ে গিয়েছে। cpalead এর এই হচ্ছে একটি সুবিধা, অনেক ধরনের রিওয়ার্ড পাওয়া যায়। আমি পুনরায় অ্যাকাউন্টে ক্লিক করছি এবং রিওয়ার্ডসে ক্লিক করছি। সাপোজ আমি আরেকটি বোনাস অফার গেইন করেছি, সেটি আমি অ্যাক্টিভেট করছি, মান্থলি বোনাস 10%।
এই 10%ই নিচ্ছি, অ্যাক্টিভেট অ্যান্ড ডান। তো এখানে কিছু রিওয়ার্ডস রয়েছে, লক্ষ্য করুন, আমি সেগুলো একটু পড়ে বোঝানোর চেষ্টা করছি। বিভিন্ন সময় এ ধরনের প্রচুর রিওয়ার্ডস আপনাদের অ্যাকাউন্টে আসবে, আপনারা সেগুলো অ্যাক্টিভ করার মাধ্যমে বোনাসগুলো গ্রহণ করতে পারবেন, অর্থাৎ বোনাস ডলারগুলো আপনাদের অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন। লক্ষ্য করুন, ফার্স্ট যে অপশানটি রয়েছে ফোরাম সিগনেচার, এটি কমপ্লিট করলে আপনি পাচ্ছেন 10,000 points. Put a CPA lead banner in your signature for a 7 days on any affiliate marketing forum. অর্থাৎ আপনি যদি কোনো অ্যাফিলিয়েট মার্কেটিং ফোরামে অ্যাক্টিভ থাকেন, অর্থাৎ অ্যাক্টিভ মেম্বার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে সিপিএ লিডের ব্যানার ওই ফোরামের সিগনেচার অপশানে সেট করতে হবে। লক্ষ্য করুন, you are active on and receive 10,000 points, অর্থাৎ এই কাজ করার মাধ্যমে আপনি 10,000 পয়েন্ট আর্ন করতে পারেন। লক্ষ্য করুন, please allow up to 8 days for us to credit your account, অর্থাৎ যখন আপনি সিপিএ লিডের ব্যানার আপনার ফোরামে অ্যাড করবেন তার 8 দিনের মধ্যে এই পয়েন্টস আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। থার্ড অপশানটি আলোচনা করছি, লক্ষ্য করুন, YouTube testimonial video $25, 25,000 points, অর্থাৎ এই অপশানটি ইউজ করার মাধ্যমে আমরা $25 পর্যন্ত আর্ন করতে পারি। তো এর জন্য আমাদের যা করতে হবে তা হচ্ছে post a video on YouTube stating why you like cpalead, অর্থাৎ আপনাকে একটি ভিডিও তৈরি করতে হবে why you like cpalead, কেন আপনি cpalead পছন্দ করেন, এর উপরে আপনাকে একটি ইংলিশ ল্যাঙ্গুয়েজে একটি ভিডিও তৈরি করতে হবে, অথবা or showing off things you purchased with money from cpalead and review, অর্থাৎ আপনি cpalead থেকে কোনো একটি অফার ক্রয় করেছেন এবং সেটি আপনার জন্য ভালো হয়েছে, এই বর্ণনা দিয়ে আপনাকে একটি ভিডিও তৈরি করতে হবে। আর এর জন্য আপনি পাচ্ছেন $25 এবং প্লাস 25,000 পয়েন্টস, অর্থাৎ আপনি $25 পাচ্ছেন এবং 25,000 পয়েন্ট পাচ্ছেন। Receive an extra 5,000 points if you sing the testimonial. Video must be active on YouTube for 3 months, অর্থাৎ এই ভিডিওটি আপনাকে অবশ্যই 3 মান্থ আপনার ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ রাখতে হবে। And have at least 100 views, এবং অবশ্যই 100টি ভিউ আসতে হবে, তাহলে আপনি $25 আর্ন করতে পারবেন। তো এ ধরনের ভিডিওগুলো আপনারা নিজেরা যদি তৈরি করতে নাও পারেন, আপনারা ফাইবার থেকে হেল্প নিতে পারেন। লক্ষ্য করুন, আমি ফাইবার অ্যাকাউন্টটি ওপেন করছি।
আমি আমার অ্যাফিলিয়েট cpa marketing বা আউটসোর্সিংয়ের কাজের জন্য বিভিন্ন ধরনের হেল্প নিয়ে থাকি এই ফাইবার অ্যাকাউন্ট থেকে। পূর্বেও আমি বিভিন্ন টিউটোরিয়ালে বলেছি। তো এখানে এই অপশানে fiverr.com আপনারা যদি এই অপশান থেকে ফান অ্যান্ড লাইফস্টাইল অপশান থেকে ভাইরাল ভিডিওজে ক্লিক করেন, লক্ষ্য করুন আপনারা প্রচুর গিগ পেয়ে যাবেন, অর্থাৎ প্রচুর সেলার পেয়ে যাবেন, যাদের মাধ্যমে আপনারা অনলি $5 এ ধরনের একটি ভিডিও তৈরি করে নিতে পারবেন এবং সেটি আপনাদের ইউটিউব চ্যানেলে সাবমিট করার মাধ্যমে এই অপশানটি অ্যাক্টিভেট করতে পারবেন এবং $25 আর্ন করতে পারবেন। সেকেন্ড অপশান হচ্ছে ফেসবুক প্রোফাইল পিকচার $15। লক্ষ্য করুন, upload a photo of yourself with cpalead clothing, অর্থাৎ cpalead clothing সহ আপনার একটি ছবি আপলোড করতে হবে অর প্রোডাক্টস অথবা প্রোডাক্ট সহকারে টু your Facebook account, অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্টে আপনার একটি প্রোফাইল পিকচার আপলোড করতে হবে। এখানে প্রোফাইল পিকচারে upload a photo of yourself, অর্থাৎ নিজস্ব photo, and use that photo as your profile picture and receive $15। আর এভাবেই আপনি $15 পর্যন্ত আর্ন করতে পারেন, অর্থাৎ এই কাজটি করলে আপনি $15 আর্ন করবেন cpalead থেকে, plus 15,000 points. Please allow up to 8 days for us to credit your account, এবং 8 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে $15 ক্রেডিট হয়ে যাবে। cpalead অ্যাকাউন্টে এ ধরনের প্রচুর রিওয়ার্ডস অপশান পাবেন আপনারা, যেখান থেকে আপনারা ইজিলি কিছু আর্ন করতে পারবেন অন্যান্য যে অফারগুলো রয়েছে সেগুলো প্রমোট করা ছাড়াই। তো টিউটোরিয়ালটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।